আচ্ছা, হ্যাঁ,
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা ঈদ উপলক্ষে সবাই মিলে সহপরিবারে ঘুরতে এসেছি। আপনারাও এনজয় করুন, দেখুন আমাদের গ্রামীণ পরিবেশ কি অবস্থা।
আচ্ছা
আপনাদেরও ভালো লাগবে অবশ্যই, আমাদেরও অনেক ভালো লাগছে।
আরে নৌকা, হ্যাঁ, এই নৌকা ভ্রমণটা কি আরো আগেও করা হয়েছিল না এই প্রথম?
অবশ্যই কমেন্টে জানাবেন। তাই আগেও একবার দুইবার করছি, কিন্তু ফ্যামিলি নিয়ে করা হয় না।
হ্যাঁ, এর আনন্দটা কিরকম?
আনন্দ বলতে নৌকো ভ্রমণ কে না পছন্দ করে, সবাই পছন্দ করে।
হ্যাঁ, আজকে আমাদের গন্তব্য কোন জায়গায়?
আমাদের গন্তব্য ঘোড়াশাল পর্যন্ত আছে, তারপরে দেখি আমরা সময়ে সাপেক্ষে কতটুকু এগাতে পারি।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা আজকে দেখা যাক ওয়েদার অনুযায়ী আমরা এবং সময় কতটা থাকে আমরা ঘুরবো, দেখবো পরিস্থিতিটা কীরকম। তো ভিডিওর সঙ্গে থাকুন। তা শীতলক্ষ্যা নদীর যে অবস্থা, দেখা যাক আমরা যাইতে পারি কিনা আজকে। আমরা হিজুলিয়া গ্রাম থেকে রওনা দিলাম এই মুহূর্তে ঘোড়াশালের উদ্দেশ্যে। তো দেখা যাক আজকে আমাদের গন্তব্য কতটুকু যেতে পারি। আসলে শীতলক্ষ্যা নদীর মধ্যে যেই পরিমাণ কচুরিপানা, এই কচুরিপানার কারণে যদি আমাদের গতিটা আসলে কম হয় তাহলে আমরা যাইতে পারবো কিনা আসলে সন্দেহ। দেখা যাক আজকে কি হয়। আশা করি আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছাবো ইনশাল্লাহ। তা ভিডিওর সঙ্গেই থাকুন। আসলে নৌকা ভ্রমণটা একটি আনন্দদায়ক নৌকা ভ্রমণ অনেকেরই পছন্দ। নৌকা দিয়ে পিকনিকে যাওয়া বা কোনো জায়গায় ঘুরতে যাওয়া। আমরা এই মুহূর্তে দাদার চরের পাশ দিয়ে যাচ্ছি। যে এটা হলো দাদার চর, বিশাল বড় একটি চর, দাদার চর নামে পরিচিত, দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন ধরনের গাছ গাছরা আছে। তো আমরা এখানে নামতে পারবো না, দেখতে পারবো না, আমরা সরাসরি ঘোড়াশালের দিকে চলে যাচ্ছি। চরসিন্দুর ব্রিজের পাশে আরেকটি বিরতি নিলাম আমরা। দেখেন এখান থেকে কিছু লোক উঠছে, আবার দেখা যায় কিছু লোক নামতেছে। এখানে কিছু সময় দিতেছে সবাই। তো এই জায়গাটা ঘোরাঘুরি করার পরে আমরা ঘোড়াশালের উদ্দেশ্যে রওনা দিব। আর আমরা আস্তে আস্তে আগাচ্ছি।
হ্যালো হ্যালো, প্রিয় দেশবাসী, সকলে পিছনে চলে আসুন, পিছনে সকলে পিছনে চলে আসুন, অসুবিধা হচ্ছে, অসুবিধা।
এই মুহূর্তে ওয়েদারটা খুবই ভালো। এই মুহূর্তে ওয়েদার,
পাঁচটায় এনে থাকতে হইব, যে থাকবেন তারাই নিয়ে যাবো, যে হারাই যাবেন তো হারাই গেলেন। তারা কিভাবে বাড়ি যাবেন এটা আপনাদের দেওয়ার বিষয়। আর যে বলছেন বাচ্চা হারাই গেছে, যার বাচ্চা সে যদি না রাখতে পারে আরেকজন রেখে দিব না।
আমরা এই মুহূর্তে ঘোড়াশাল ব্রিজের কাছে চলে আসলাম, ঘোড়াশাল। তো এই মুহূর্তে আমরা নৌকাটা এই মুহূর্তে নৌকাটা দাঁড় করাইলাম। আমরা এখন নামবো একদম নদীর কিনারে। নদীর কিনারে সবাই অস্থির হয়ে গেছে, কখন নামবো কখন নামবো। তো নামার জন্য এখানে রেডি, এখন সবাই নামবে। তো এই জায়গাটায় থাকার জন্য সবাইকে চল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে। চল্লিশ মিনিট পর সবাই আবার এখানে চলে আসবে বোটের মধ্যে। চল্লিশ মিনিট পর আবার আমরা ব্যাক করব কাপাসিয়ার উদ্দেশ্যে। এখন আছি ঘোড়াশাল ব্রিজের নিচে। তো আমরা ব্রিজে যাব, সবাই যাব, সবাই যাইতেছে। তো যাওয়ার পরে চল্লিশ মিনিট সময় দেওয়া হয়েছে, ঘোরাঘুরি করার পর আবার এখানে ফিরে আসবো। তো আমরা ঘোড়াশাল ব্রিজে যেয়ে দেখি।